রিসেন্টলি আমি একটা অফিস ভিজিট করতে যাই এবং ওইখানে গিয়ে দেখি আরও 2-3 জন ফাউন্ডার আছে এবং তাদের মধ্যে একজন ফাউন্ডার আমাকে প্রশ্ন করে, আপনার প্রফেশন কি? যদিও উনি আমাকে 2 বছর যাবৎ চিনে, 2 বছরের বেশি সময় যাবৎ চিনে, আমি ওনার অফিসে গিয়েছি, উনি আমার অফিসে একবার আসছিল, তারপরে উনি এই প্রশ্ন করে এবং এই প্রশ্ন শুনে আমি কিছুটা অবাক রীতিমতো, যেটা আবার কেমন প্রশ্ন। আমি উত্তর দেওয়ার আগেই ওইখানে থাকা আরেকজন ফাউন্ডার উত্তর দিয়ে দেয় যে ফাউন্ডার। তারপরে উনি খুশি ছিল না, আমার কাছ থেকে উত্তর আশা করতেছিল। তো আমি বললাম যে আমি একটু পানি খেয়ে তারপর উত্তর দিই। তো আমি বললাম, পানি খাওয়ার পর বললাম আমি ফাউন্ডার। উনি বলল না, আপনি ফাউন্ডার না। অ্যান্ড এইটা বলার পর উনি আরও বেশ কিছু কথা বলে যেটা আমাকে ভিতর থেকে একটু কষ্ট দেয় আর কি। তো আজকে আমি ডিসাইড করছি যে আমি ফাউন্ডার কি ফাউন্ডার না, এটা আপনারা ডিসাইড করবেন এবং আমি বলবো যে আমি কোথা থেকে শুরু করছি এবং গত 4 বছর ধরে কীভাবে একটা সফটওয়্যার কোম্পানি রান করতেছি, <clears throat> প্রায় 4 বছর যাবত। তো আমার শুরুটা হয় 2015 সালে, 15 সালের নভেম্বরে, 2015 সালের নভেম্বরে আমি আমার প্রথম ল্যাপটপ কিনি। আমার মানে ল্যাপটপ বলেন, কম্পিউটার বলেন, যেটাই বলেন না এখন, আমি আমার প্রথম কম্পিউটার কিনি প্রায় 2016 সালের শেষে। এরপর আমি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করি, যেটা একটা ফেল প্রজেক্ট ছিল। ওইখান থেকে আমি ওয়েব ডিজাইন, ওয়ার্ডপ্রেস এগুলো সম্পর্কে জানতে পারি। পরে 2017 সালে ওয়েব ডিজাইনার হিসেবে আমার একটা জাপানিজ কোম্পানিতে জব হয়ে যায়। ওই কোম্পানিটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি ছিল, বাংলাদেশে একটা অফিস ছিল, যেটা সফটওয়্যার কোম্পানি। তো ওই সফটওয়্যার কোম্পানিতে অ্যাজ এ ওয়েব ডিজাইনার আমার জব হয়ে যায়। তখনও আমার বয়স 17 ছিল, 18 হয় নাই। তো অনেকেই অফিসের আপুরা অনেক আদর করে আন্ডার 18 বলে ডাকতো আর কি। তো ওইখানে আমি 11 মাস চাকরি করি। ওইখানে থাকা অবস্থায় আমি পিএইচপি শেখার চেষ্টা করি, লারাভেল শেখার চেষ্টা করি এবং ওইখানে থাকা অবস্থায় আমি আবার অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করি। ওই প্রজেক্টটাতে ফুললি ফোকাস দেওয়ার জন্য আমি ওই জবটা ছেড়ে দিই 11 মাস পর এবং ওই প্রজেক্টটা আমার ফেল করে। তো এরপরে আমি আর 5 মাস হচ্ছে সেলফ ডেভেলপমেন্টের জন্য নিজেকে সময় দিই এবং ওয়েব ডিজাইনার থেকে ওয়েব ডেভেলপার হয়ে যায়। 2019 সালের ফেব্রুয়ারি মাসে আমি আবার ফ্রিল্যান্সিং শুরু করি এবং 2017 সালে আমি ফ্রিল্যান্সিং করতাম, তারপরে জব হয়ে যায়, তারপরে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং স্টার্ট করি। 2019 সালে আবার আমি ফ্রিল্যান্সিং শুরু করি as a web developer, Laravel developer বলতে পারেন আর কি। ওইখানে থাকা অবস্থায় আমি কয়েক মাস ফ্রিল্যান্সিং করার পর আমি আবার একটা সাইড হাসল শুরু করি, একটা সাইড প্রজেক্ট। ওইটা ছিল মেইনলি চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে বাংলাদেশে এনে সেল করা। সো আলিবাবা থেকে আমি প্রোডাক্ট খুঁজতাম, প্রোডাক্ট খুঁজে এনে বাংলাদেশে এনে আমি ওই প্রোডাক্টগুলো বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার কোম্পানির মাধ্যমে আনতাম, আইনে এগুলো ফেসবুকে বিক্রি করতাম। Joybazar নামে তখন আমার এই স্টার্ট আপটা ছিল আর কি, সাইড প্রজেক্টটা ছিল। আমার ফ্রিল্যান্সিং কেরিয়ার ভালো চলতেছিল, এই জন্য আমি ওই প্রজেক্টটাতে ভালো করে সময় দিতে পারতেছিলাম না। তো ওইটা আমি কিছুদিন পরে বন্ধ করে দিই। যে মালগুলো কিনে আনছিলাম কিছু বিক্রি করছি, কিছু এখনও আমার বাসায় রয়ে গেছে, ওগুলো আর কোথাও বিক্রি করিনি, আমি এটা স্মৃতি হিসেবে রেখে দিছি।
19-এর শেষে দিয়া আমি হচ্ছে যে ইউটিউবে আমার কিছু ভিডিও দেওয়া শুরু করি, কিছু কোর্স দেওয়া শুরু করি এবং 2020-এর শুরুতে আমি কিছু কোর্স দিই আর কি। 2020-এর মার্চ মাসে আমি একটা ইন্ডিয়ান কোম্পানিতে ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার হিসাবে আমি জব শুরু করি। তারপরে আরেকটা পার্ট টাইম জব শুরু করি একটা তুর্কিশ কোম্পানিতে। তো অ্যাট এ টাইম তখন আমার দুইটা জব চলতেছিল, একটা ফুল টাইম, একটা পার্ট টাইম, এবং দুইটাতে টাইম ট্র্যাকিং ছিল। সো আমার ফাঁকিবাজির কোনো সুযোগ ছিল না, আর থাকলে হয়তো করতাম না। তো আমার ওইখানে প্রায় মোটামুটি 12 থেকে 14 ঘন্টা মিনিমাম প্রতিদিনই ডেস্কে বসে থাকতে হতো কাজ করার জন্য আর কি। এবং ওই সময়টা খুবই হার্ড গেছে আমার জন্য, আমাকে অনেক প্রেশার নিতে হয়েছে এবং টাইম ম্যানেজমেন্ট কী জিনিস ওইটা আমি ওই তখন হারা হারা টের পাইছি। এই জন্য যে আমি বাথরুমে গেলেও 2 মিনিট হিসাব করে আমি যেতাম, এরকম একটা সিচুয়েশন তখন আমার ছিল। 2020-এর জুলাই মাসের এইখানে আমি আমার প্রথম এমপ্লয়ি হায়ার করি, কারণ ওই এমপ্লয়িটা হায়ার করার আগে আমার একটা জার্মান প্রজেক্ট পাই। So part time full time এই দুইটা জব করার সাথে সাথে আমি ফাইবার থেকে একটা জার্মান প্রজেক্ট পাই, মোটামুটি $4,000 একটা প্রজেক্ট ছিল। তো ওই প্রজেক্টকে কমপ্লিট করার জন্য আমি আরেকজন ফুল টাইম লারাভেল ডেভেলপার নিয়ে 25,000 টাকা স্যালারি দিয়ে তখন আমি আমার ফার্স্ট এমপ্লয়ি হায়ার করি আর কি। তো ওনার সাথে আমার এক মাস কাজ করা হয়, তারপরে ওনাকে বাদ দিয়ে দিই, because ওনার সাথে আমার যাচ্ছিল না কোনোভাবে। সো এক মাস কোনোভাবে আমরা কাজ টাজ করি এবং আমি আমার ফুল টাইম জবটা ছেড়ে দিই, এই পার্ট টাইম জবটা শুরু করি এবং এই প্রজেক্টটা করা শুরু করি। এই প্রজেক্টের টাকা দিয়েই আমি 2020 সালের অক্টোবর মাসে আমি আমার প্রথম সফটওয়্যার কোম্পানি শুরু করি, যেটা অ্যাকচুয়াল টিম ছিল, অ্যাকচুয়াল অফিস স্পেস ছিল মোটামুটি, যেটা মানে প্রফেশনাল সেট আপ বলে, জাস্ট নামে সফটওয়্যার কোম্পানি না, বাট অ্যাকচুয়ালি কাজও। সো আমি একদম বাথরুমের বদনা থেকে শুরু করে সব কিছু কিনি, সেট আপ করি, অফিস শুরু করি অক্টোবরের 1 তারিখে। এবং ওই সময় আমার কোম্পানির নাম ছিল Zakirsoft. তো ওই সময় আমি ওই কোম্পানিতে থাকা অবস্থায় আমরা হচ্ছে প্রোডাক্ট বানানো শুরু করি, এজেন্সি সার্ভিস প্রোভাইড করা শুরু করি এবং হচ্ছে যে আমরা ই লার্নিং, আমার যে কোর্সগুলো ছিল সেগুলো পেইড কিছু কোর্সেরও আমরা প্ল্যান করি আর কি। তো ওইটার নাম ছিল কোর্সিকি, যেটা ওয়ার্কআউট হয় নাই। আর একটা ছিল টেমপ্লেট কুকি এবং ইকো টেমপ্লেট। এই তিনটার মধ্যে থেকে টেমপ্লেট কুকিটাই আমার ওইখানে সফল হয়। টেমপ্লেট কুকিতে যেটা হইতো, আমরা ডিজিটাল প্রোডাক্ট বানাতাম, থিম ফরেস্টটা বানায় বিক্রি করতাম। পরে আমরা কোড কেনানো শুরু করি। সো কোড কেনানো এখন আমরা প্রোডাক্ট ডেভেলপমেন্ট কন্টিনিউ করতেছি। এরপরে 2022 সালে এসে আমার Zakirsoft বন্ধ করে দিই। আর Zakirsoft বন্ধ করে দেওয়ার কয়েক মাস আগে ওনার সাথে আমার পরিচয় হয়। সো ওনার অফিসও আমার অফিস থেকে কাছাকাছি অবস্থানে ছিল আর কি। এবং 2022-এর পরে আমি আমার একটা পেইড কোর্স বানাই lomeyoacademy নামে। ওইখানে আমি একটা কোর্স ছিল ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট, একটা ফুল কোর্স আমি বানাই। 2023 সালের শুরু থেকে আমি সাস ডেভেলপমেন্ট শুরু করি, একটা সাস প্রজেক্ট নিয়ে আমি কাজ শুরু করি। সো এখন পর্যন্ত আমরা কোড নিয়ে কাজ করতেছি, সাস নিয়ে কাজ করতেছি, আর এজেন্সি সার্ভিসগুলো কন্টিনিউ করতেছি। এই হলো ছোট্ট আমার একটা কেরিয়ার সামারি। এখন আপনিই বলেন, যদি আমি ফাউন্ডার হয়ে থাকি তাহলে কমেন্ট করে জানান, আর যদি ফাউন্ডার না হয়ে থাকি তাহলেও কমেন্ট করে জানান, গালিগালাজ দিয়ে চলে যান। Thank you.